সুলতানি যুগের হাতের লেখা কোরআন শরীফ। আর এইটা সুলতানি যুগে, তাও আজ থেকে কত বছর আগে এটা?
নেম ফলক পাওয়া গেছে 800 হিজরি, 650 বছর আগে। 1992 সালে ঢিবি খনন করা, 2 বছর আমরা এখানে আগলা নামাজ পড়েছি। 94 সালে এই গম্বুজ করেছি।
প্রিয় দর্শক, 650 বছরের পুরনো একটি মসজিদে আমি এখন অবস্থান করছি। আর এই যে সামনেই রয়েছে অনেক কিছু, এগুলো সুলতানি যুগের। আমরা এখন আছি ঐতিহ্যবাহী গলাকাটা মসজিদে। আর মসজিদের ভেতরে যে সংরক্ষণাগার আছে, এর ভিতরে এই যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, খননকালে এই তরবারিটি উদ্ধার হয়। আর এখানেই রয়েছে একটা হাতে লেখা কোরআন শরীফ। আর এই যে এগুলো হচ্ছে তখনকার দিনের এই মসজিদ খননের সময় যেই জিনিসগুলো উদ্ধার হয়, এই সেই জিনিস। অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সুলতানি যুগের হাতে লেখা কোরআন শরীফ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হাতে লেখা কোরআন শরীফ, হাতে সুলতানি যুগের হাতের লেখা কোরআন শরীফ। অসম্ভব সুন্দর একটি মসজিদ দর্শক, দেখতে পাচ্ছেন।